কবরের শাস্তি হবে হাসরের বিচারের পূর্বে কেন? বিচারের পূর্বে শাস্তি হলো কেন জানতে চাই। বিচারের পরেও তো শাস্তি হয়, এই যে ধরে নিয়ে থানায় পুরে থই, জেল খাটে, মানে জেলেই থাকে, বউ পায় না, বাচ্চা পায় না, বিছানা পায় না, খাবার পায় না, এরপরে রায় হয়, ঠিক না বেঠিক? তো কবরের এটা হলো মানে কেয়ামত পর্যন্ত একটা অস্থায়ী অবস্থা। ভালোরা এখানে কিছু আরামে থাকবেন, খারাপেরা কিছু কষ্ট পাবে, কিন্তু অরিজিনাল এটা না, এটা হলো জেলখানা, হাজত আর কি। আধুনিক জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি শরীয়ত সম্মত কিনা, প্রয়োজনে ব্যবহার করা যাবে। ঈদের নামাজের পরে সম্মিলিতভাবে মোনাজাত করা সুন্নাত সম্মত কিনা। ঈদের নামাজের শেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, সাহাবীরা দোয়া করতেন, খুতবার সাথেই দোয়া করতেন, অনেক দোয়া করতেন। তবে সবাই হাত তুলতেন এরকম ক্লিয়ার নেই। দোয়া করা সুন্নত এবং সবাইকে শুনিয়ে শুনিয়ে দোয়া করা, সবার আমিন বলা এটা সুন্নত। হাত তুলতেন এটা ক্লিয়ার নেই, হাত না তুলে দোয়া করলেও হবে, হাত তুলে দোয়া করলেও হবে, তবে দোয়া করবেন। যে কোনো বড় জামাতে আখেরি মোনাজাত অনেকে বিশেষ উদ্দেশ্যে বা সাধারণভাবে অংশগ্রহণ করতে এটা সুন্নত সম্মত কিনা। বিষয়টা হলো কি ভাই, সব কথা ফাঁস করা যাবে না। আমরা হুজুররা এখন টিকে আছি আপনাদের ভুল বিশ্বাসের উপরে। আপনারা মনে করেন আল্লাহর কাছে আমরা ডাকলে আল্লাহ শুনবে না। একজন মায়ের দুটো ছেলে, আপন ছেলে আর সতালো ছেলে, মা কার কথা শুনে? আল্লাহরও তো দুই রকম বান্দা, আপন বান্দা, সতালো বান্দা। হুজুররা হলো আপন বান্দা, আপনারা সতালো বান্দা, ঠিক না? ঠিক না? আমরা ডাকলে আল্লাহ তাড়াতাড়ি শুনবো, আপনারা কিন্তু শুনবে না নাকি? ভালো করে বোঝেন, বেশি বলার সময় নেই। আলেমদের কাছে যাওয়া, মাহফিলে যাওয়া, পাকশি মাহফিলে যাওয়া এটা ভালো কাজ। যেমন মসজিদে যাওয়া ভালো কাজ না খারাপ কাজ? কিন্তু জুতো চুরির নিয়েতে যাওয়া, ঘুমানোর নিয়েতে যাওয়া, নামাজের নিয়েতে যাওয়া ভালো কাজ, ঠিক না? কথা হলো ওয়াজ মাহফিলে, তবলিগের ইজতেমায়, পাকশির মাহফিলে যাবেন, সওয়াব হবে সুন্নতসম্মত ওয়াজ শুনতে, দিন শিখতে, মসলা শুনতে, আলেমদের মহব্বতে। আর চাওয়া পাওয়া কার কাছে? উনি তো পাকশিতে থাকেন, ওইখানকার কাছে, তাই না? না টঙ্গী, হ্যাঁ, না সিলেটে, না রাজবাড়ি, কোথায়? আল্লাহ বলছেন ইদা সাআলাকা ইবাদি ফাইন্নি কারীব, আল্লাহ বান্দার কাছে। কাজে দোয়ার জন্য কোথাও সফর করা এটা মূলত একটা বাজে কাজ, সুন্নাহ বিরোধী কাজ, এবং এই কাজ আছে বলেই আমরা আসি। আপনারা যদি আসল কথা বুঝবেন যে দোয়া আমার আল্লাহর কাছে আর শেখা হলো হুজুরের কাছে, সেদিন আমরাও সোজা হয়ে যাবো, আপনারাও ঠিক হয়ে যাবেন। কথা বোঝেননি? বিষয়টা হলো দোয়ার জন্য কোথাও যেতে হয় না, যাবেন শিখতে। শেখার সময় অগণিত, আপনি আমার কাছে গেলেন শিখতে, যখন যাবেন সালাম হবে না, মাঝে মাঝে দোয়া হয় না? এই আমরা 2 ঘন্টার ওয়াজে কতবার বলবো আল্লাহ মাফ করেন, আল্লাহ আমাদের তৌফিক দেন, আল্লাহ আপনার বলবো না, তে তো দোয়া হয়ে গেল। কাজেই যদি কোনো মাহফিলে দোয়া হয় শরিক হন, কিন্তু আপনি যাবেন হলো কি নিয়েতে?
কি জন্য? শেখার নিয়তে। এই জন্য আখেরি মোনাজাতে শরিক হওয়ার জন্য কোনো মাহফিলে যাওয়া, পাকশির মাহফিল সহ কোনো মাহফিলে যাওয়া, এটা সুন্নতের খেলাফ কাজ। আপনারা যাবেন শিখতে, শেখার ভিতরে দোয়া হইলে দোয়ায় শরিক হবেন, এটা ভালো কাজ। যে সমস্ত ওলামাগণ ডিমান্ড করে ওয়াজ করেন সেটি ঠিক কিনা? এটা খুবই ভালো কাজ, কারণ ডিমান্ড করে যারা ওয়াজ করেন এরা বরং ভালো করেন, এতে সুবিধা হয়। এক নম্বর, তারা গান শোনান। যে হুজুর যত মিছে কথা বলেন, যত গান শোনান, তার ডিমান্ড তত বেশি। আপনারা গান শুনতে তাদের দাওয়াত দেন, সুর, মিথ্যা কথা, আজগবি গল্প, আল্লাহর কাছেও পাবে না, আপনাদের কাছেও ডিমান্ড করবে না, তাহলে তো দুনিয়াও খাসেরাত দুনিয়া ওয়াল আখেরা। কথা বোঝেননি? আরেকটা জিনিস বুঝতে হবে, সবসময় এখানে যদি আপনারা গানের প্যান্ডেল করেন, একটা গায়িকার দাওয়াত দেন, ডিমান্ড করবে না? তো হুজুর কেন করবে না? হুজুর তো গান শোনাতেই আসছে। বড় কষ্ট লাগে, এজন্য হুজুরদের দোষ না, আপনাদের দোষ। যখন আপনারা একজন ওয়াজ শোনার দরকার হয়, আপনি যখন একজন ডাক্তার খোঁজেন চিকিৎসার জন্য, প্রথমে দেখেন তার ডিগ্রি কি আছে, দেখেন না? দেখেন না? দেখেন না? এরপরে দেখেন কোন হাসপাতালে চাকরি করে, ঠিক না? পিজির প্রফেসরও প্রফেসর, আবার অন্য ছোটখাটোর প্রফেসর। পিজি হলে একটু মুতমাইন হন না যে পিজির প্রফেসর, ঠিক না? তাহলে এত কিছু বিচার করতে পারেন। আপনার ঈশ্বরদীর কোর্টের জজ জজ, আর সুপ্রিম কোর্টের জজ, সুপ্রিম কোর্টের উকিল উকিল, ঠিক না? আপনি যখন শোনেন সুপ্রিম কোর্টের আইনজীবী, তখন একটু ই হয় যে না, একটা খুব নিশ্চয় যোগ্যতা বেশি। আপনারা যখন ওয়াজ শুনতে আলেমদের ডাকবেন, গান শোনার জন্য আগে ওয়াজ লাগতো, এখন তো মোবাইলেই কত গান, ঠিক না? ইসলামী গানই বলেন, সুরই বলেন, এজন্য হুজুর ডাকার দরকার নেই। হুজুর যখন ডাকবেন তখন খেয়াল করবেন যে প্রথম কথা হুজুরের ডিগ্রি আছে, একটু ভালো করে খেয়াল করবেন। লম্বা দাঁড়িয়ে থাকলে হুজুর হয় না, হয় নাকি? লেখাপড়া জানা লাগে তো। তারপরে দেখবেন যে হুজুর কোন পরিচিত প্রতিষ্ঠানে পড়ান, শিক্ষকতা করেন, তার ছাত্র কেমন আছে। বড় বড় হুজুর ওয়াজ করে, জীবনে কোনোদিন মাদ্রাসায় পড়ুন তেমন করে, আর কোনো মাদ্রাসায় চাকরি কোনো কিতাব পড়তে পারে না। এরাই বেশি ডিমান্ড করে, কারণ এনাদের আখেরাত বলে কিছু নেই, দুনিয়াটাই ওনারা বেছে নিয়েছেন। যখন আপনারা ভালো আলেমদের কাছে যাবেন এবং দিন শেখার জন্য দাওয়াত দেবেন, স্বভাবত ভালো আলেমরা কেউ ডিমান্ড করে না। তবে তাদেরকে মানে বেইজ্জত করবেন না। অর্থাৎ একটা লোক 2 ঘন্টা পানের দোকানে বসে থাকলেও আয় হয়, আপনি তাকে ডেকে আনলেন, গাড়ি ভাড়াও দিলেন না, এটা ঠিক না, এটা এলেমের এহানত হয়। তবে সাধারণত ভালো আলেমরা কেউই বলে না যে আমাকে এত টাকা দিতে হবে। তবে এইটা বলা সরাসরি নাজেজ না, কারণ শিক্ষা দেওয়া, আপনি যখন আমার কাছে মসলা শুনবেন, আমার জন্য বলা ফরজ। আপনার হুজুর এই যে কেটে গেছে, রক্ত বেরোছে, ওযু করা লাগবে কিনা? আমি বললাম হ্যাঁ লাগবে, দেন 10 টাকা দেন।
এই বুঝেছে ঠিকভাবে। এটা কিন্তু জায়েজ নেই, কারণ আপনি যখন এসে আমাকে প্রশ্ন করলেন তখন আমার জন্য উত্তর দেওয়া ফরজ, জেনে আমি গোপন রাখতে পারবো না। কিন্তু আপনি যদি বলেন হুজুর আমার বাড়িতে যে আমার ছেলে ফেলে একটু কোরআন শরীফ শিখাই দিয়ে আসেন, এটা আমার ফরজ নাকি? না। আমি বলতে পারি আমাকে মাসে 500 টাকা 2000 টাকা না দিলে যাবো না, এটা আমি বলতে পারি, কারণ কোরআন শরীফ শেখা আপনার জন্য ফরজ। আপনার বাড়িতে যে আপনাকে শেখানো আমার ফরজ না, কিন্তু আমি আপনার যদি কোনো সেবা দিই তার জন্য পয়সা নেওয়া যায়। কথা বুঝতে পেরেছেন? এই জন্য আপনি আমার কাছে এসে মসলা শুনলে আপনাকে মসলা বলে দেওয়ার জন্য ফরজ, আর আমার জন্য যেটা ফরজ এজন্য আমি আপনার কাছে পয়সা দিতে পারবো না। কিন্তু আপনার বাড়ি যে আমি আপনাকে শিক্ষা দেব এজন্য পয়সা চাওয়া যায়। তো পয়সার নিয়তে কেউ কাজ করলে সওয়াব পাবে না, যারা পয়সা নির্ভর এরা গুনাহগার হবে, কিন্তু মূল কাজটা জায়েজ। তো আলেমদের শানের খেলাফ, আলেমরা সাধারণত ভালো আলেমরা কেউই এই ডিমান্ড করেন না, যারা করেন তারা ভালোই করেন, কারণ তারা গান শোনাতে আসেন, আপনারাও গান শোনেন, নগদ নগদ হয়ে যাওয়াই ভালো। তবলিগ জামাতের প্রতিষ্ঠাতা ইলিয়াস রহমতুল্লাহ হজে গিয়ে গায়েবী নির্দেশ পান, তোমার দ্বারা কাজ নেব, এরপরে তবলিগের কাজ শুরু করেন। ও বিষয়টা হলো তবলিগের কাজ ভালো, তবলিগের কাজের জন্য গায়েবী নির্দেশের দরকার ছিল না। দ্বীনের দাওয়াত করার যে ব্যবস্থা তিনি করেছেন এটা মূলত ভালো কাজ। গায়েবী কোনো নির্দেশ দ্বীনের কোনো দলিল না। তিনি পেয়েছেন কি না পেয়েছেন এটা দিয়ে আমরা কাজ বিচার করব না, তিনি কাজের সিস্টেম যেটা দিয়েছেন এটা সুন্নাহ সম্মত কিনা এটা আমরা বিচার করব। এজন্য তিনি যদি গায়েবী পেয়ে থাকেন, স্বপ্ন দেখে থাকেন, তিনি বলেছেন, এটা তার ব্যাপার, কিন্তু এটার কারণে দ্বীনের কোনো জিনিস বিচার হয় না। হুজুর স্বপ্ন দেখেছেন কাজে তার কাজটা সব ভালো, এটা গলত। আবার হুজুর স্বপ্ন দেখেছেন বলে সব ভুল, এটাও ভুল। আমি দেখব, যেমন আমি একটা স্বপ্ন দেখলাম, বাবা তুমি একটা মাদ্রাসা করো, আমি স্বপ্ন দেখে করেছি বলে মাদ্রাসাটা ঠিক, এটাও ঠিক না। আবার আমি স্বপ্ন দেখে করেছি বলে মাদ্রাসাটা ভুল, এটাও ঠিক না। আমাকে দেখতে হবে মাদ্রাসার পাঠন পঠন পদ্ধতিটা কেমন। তবলিগ জামাতের ব্যাপারে আমার ইহইয়াউস সুনান বইয়ে বিস্তারিত পাবেন। একটা ভালো কাজ, দিনী দাওয়াতের জন্য একটা মোবাইল মাদ্রাসা। আমাদের সমাজের 15, 20, 25 বা 30% লোকের ভিতরে দিনের তলব আছে, একটু দিন জানতে চাই। বাকি 70% লোক দিনের ইচ্ছাই নেই, চায়ের দোকানে বসে থেকে ওয়াজ মাহফিলে আসে না। এদের কাছে যে হাতে পায়ে ধরে দুই চারজন লোককে নামাজ পড়াচ্ছেন, ভালো করছেন, এটা ভালো কাজ। ব্যবস্থার ভিতরে কিছু ভুলভ্রান্তি আছে, যিনি প্রতিষ্ঠা করেছেন তার ইজতিহাদের জন্য তিনি সওয়াব পাবেন। পরবর্তী আলেমদের দায়িত্ব হলো ব্যবস্থার ভিতরে সুন্নতের খেলাফ কিছু জন্ম নিলে এটা সংশোধন করা। পরবর্তী আলেমরা না করলে পরবর্তী আলেমরা দায়ী হবেন। আমার ইহইয়াউস সুনান বইটা নিয়ে তবলিগ জামাতের মুখতাসার সুন্নত এবং খেলাফে সুন্নত কিছু কথা বলা আছে। ছেলে এবং মেয়ের বিবাহের আগে সম্পর্কের কারণে গর্ভবতী হওয়ার পর দুই পক্ষের অভিভাবকের অনুমতিক্রমে বিবাহ হয়, এখন ওই সন্তান বৈধ কিনা? ওই সন্তান পিতামাতার থাকবে। সন্তান পিতার পকেট থেকে টাকা চুরি করলে হক নষ্ট হবে কিনা? জি হবে।
স্ত্রী তার স্বামীর থেকে প্রয়োজনীয় টাকা না বলে নিতে পারে, সন্তান নেবে না। অংশীদারিত্বের ভিত্তিতে আকিকা দেওয়া যাবে কিনা? অংশীদারিত্বে কুরবানি হয়, এটা হাদিসে আসছে, আকিকার কথা হাদিসে নেই। ওলামারা বলেছেন, ফুকাহারা বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম কখনো অংশীদারিত্বে ভাগে আকিকা দেননি। এখানে দুটো জিনিস আমরা ভুল করি, আকিকা হয় 7 দিনের দিন, আর কুরবানি আমার ছেলের জন্মের 7 দিনের দিন হবে কি করে? আকিকাকে ফেলে রাখাটাও একটা অনুচিত কাজ। আকিকা হয়ে যাবে, দিনের সুন্নত নষ্ট হবে। আর আকিকার জন্য রাসূলুল্লাহ বলে একটা বা দুটো ছাগল, গরুর ভাগ নেওয়ার কথা হাদিসে বলেননি। তবে ওলামায়ে কেরাম বিভিন্ন যুক্তি দিয়ে এটাকে জায়েজ বলেছেন। কেউ যদি করেন আশা করা যায় হয়ে যাবে, তবে সুন্নত হলো ছেলের জন্য মেয়ের জন্য একটা বা দুটো ছাগল দেওয়া। ফরজ নামাজে ইমামের কেরাত আস্তে এবং জোরে পড়ার বিষয়ে কোনো হাদিস আছে কিনা? অবশ্য অনেক হাদিস আছে। মুসলমানরা কোনো কাজই যেটা সব মুসলমান ঐক্যমতে করে, হাদিসের বাইরে না। ফজর, জুমা, মাগরিব, ঈশা, ইস্তিসকা, এরপরে কি বলে চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণের নামাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোরে পড়েছেন, খুব ক্লিয়ার হাদিসে আসছে, অনেক হাদিস আছে। আমরা বিভিন্ন সময় শুনতে পাই কবরের মধ্যে সাপ, আগুন, এ সমস্ত বিষয়গুলোর বিশ্বাস করার যথার্থ কিনা, এগুলো সত্য হওয়ার বিষয়ে কোরআন হাদিসে কোনো নির্দেশনা আছে কিনা। গায়েবী জগৎ আল্লাহ আমাদের দেখাবেন, এটা জরুরি না। কখনো কখনো ঘটে, কখনো কখনো ঘটে, যদি আমরা সরাসরি দেখি নিশ্চিত বলি, অবশ্যই আল্লাহ এটা হতে পারে। কোরআন হাদিসে শাস্তির কথা আছে, এটা গায়েবী শাস্তি। তবে একটা কথা শুনেই পাগলের মতো বিশ্বাস করতে হবে, এটা আমাদের জরুরি না। যাচাই বাছাই করে যদি সত্য প্রমাণিত হয় বিশ্বাস করা যেতে পারে, না হলে এটা আমাদের দিনের সাথে কোনো জরুরি বিষয় নয়। যে লোক নামাজ পড়ে না তার কুরবানি হবে কিনা? নামাজ পড়ে না কুরবানি দেবে না বললে তো আমাদের খাওয়া দাওয়া কমে যাবে। যারা নামাজ পড়ে না তারাই তো বড় বড় করে কুরবানি দেয়। তবে বিষয় হলো, যে লোক ভালো করে বসেন, এজন্য আমরা দায়ী। আমরা হুজুরেরা বলছি, নামাজ পড়ার কথা আমরা বলি ওয়াজে, কিন্তু পরবর্তীতে দেখা যায় বেনামাজি মারা গেলে আমরা তার দোয়া খায়ের জানাজা করে একেবারে তার একটা বিশাল দোয়ার মাহফিল খানা টানায় যে দোয়া করে তাকে জান্নাতুল ফেরদাউস দিয়ে দিই। তাহলে বোঝা গেল নামাজ না পড়লেও জান্নাতুল ফেরদাউস পাওয়া যায়। নামাজ পড়েও ফেরদাউস, না পড়েও তাই পড়ার দরকার কি? তো কাজেই এই যে বেনামাজিয়া মানুষ সমাজে আছে, এদের কিছু দায়ভার আমাদের আছে। আমরা যদি কোরআন সুন্নাহর কথা ভালোভাবে বলতাম যে নামাজ না পড়ে মুসলমান থাকা যায় না, বাবা তোমার বাড়ি খেতে পারবো না, বাবা তুমি নামাজ পড়ো না, বাবা তোমার বাপের জানাজায় যেতে পারবো না, তোমরা পড়ো গে, তোমার আব্বা নামাজ পড়তো না। দেখতেন মানুষ বুঝতো যে নামাজের গুরুত্ব কতখানি। তো যাই হোক, যিনি নামাজ পড়েন না কোরবানি দেন, তার অবস্থা এরকম, যিনি মাশাআল্লাহ দাড়ি রেখেছেন, একটা চাদর গায়ে দিয়েছেন, পরনে কিছু নেই, তার দাড়ি কাটে ফেলেন না, তার গায়ের জামা খুলে দিয়েন না, পরনে একটা কিছু পরানোর চেষ্টা করেন। কথা বোঝেননি? আমাদের এখানে দুটো লজিক আছে। একটা হলো তুমি যেহেতু ন্যাংটো, কাজে তুমি দাড়ি কেটে ফেলো, জামাও খুলে ফেলো। আরেকটা, তুমি আবার সুন্দর দাড়িটা রেখেছো, জামাও পরেছো, লুঙ্গিটা পরে ফেলো। কথা বোঝেননি? তো এই জন্য যারা কোরবানি করছেন কষ্ট করে, আসলে নামাজটা যে কত মজা আর কত সহজ আমরা বুঝিনি। মনে করি নামাজ খুব বোঝা। মায়ের সাথে যখন আমরা গল্প করি, এটা কষ্টকর না আনন্দের? আপনি প্রতিদিনই মার কাছে একবার যান, 10-15 মিনিট বসেন, গল্প করেন। একজন বন্ধু বললে, এই তুই মার কাছে প্রতিদিন এত সময় নষ্ট করিস কেন? তা আপনি কি এটাকে নষ্ট মনে করেন না ভালো মনে করেন? আমরা আল্লাহ আমাদেরকে মায়ের চেয়েও বেশি ভালোবাসেন। নামাজ তো হুজুরেরও না, নামাজ একমাত্র একটাই জিনিস আমাদের আছে, ইসলামের সবই আমার ছিল। এখন কোরআন শরীফ হুজুরা নিয়ে নেছে, দোয়া খায়ের হুজুরা নিয়ে নেছে, মোটামুটি সব কিছু হুজুরা নিয়ে নিয়েছে। এখন এই নামাজটাই আমার আছে, যেটা দিয়ে আমি আল্লাহর ওলি হব। কাজেই নামাজ আমার সহজ এবং প্রিয় ইবাদত। আমরা অনেক সময় বলি যে নিজের ভালো পাগলও বোঝে, বলেন নাকি আপনারা? কিন্তু আমার মনে হয় নিজের ভালো বাঙালি বোঝে না। কিভাবে? মনে করেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মিনাল্লাহি ওয়া হুয়া সাজিদ। বান্দা যখন নামাজের সেজদা করে সে আল্লাহর সবচেয়ে কাছে চলে যায়। সেজদায় দোয়া করলে আল্লাহর সঙ্গে সঙ্গে কবুল করে নেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোনো সমস্যা হতো নামাজে দাঁড়িয়ে যেতেন। তাহলে আপনার একটা বিপদ হয়েছে, ঝামেলা হয়েছে, কষ্ট হয়েছে, আপনি সঙ্গে সঙ্গে 200 টাকা 2000 টাকা একটা ছাগল নিয়ে আমার কাছে চলে গেলেন, কিন্তু অজু করে 2 রাকাত নামাজে আপনি দাঁড়ালেন না। আচ্ছা বলেন তো, কোনটাতে আপনার বেশি লাভ, সহজ উপকার? তাহলে তো আপনি আপনার ভালো বোঝেননি, আমার ভালো বুঝেছেন। বোঝেন, আমাদের সমাজে অনেক ঝগড়া আছে। আমরা বলি যে মিলাদ, সুন্নত মিলাদ হলো সোমবারে রোজা রাখা, আর সুন্নত দরুদ হলো যে আপনি নিজের মতো সবসময় দরুদ ও সালাম পড়বেন। আর একজন বলল যে না, তুমি মিলাদুন নবী অনুষ্ঠান করো। একটা বিশাল মিলাদুন নবী অনুষ্ঠান করলেন আপনি, আলহামদুলিল্লাহ। মিলাদুন নবী অনুষ্ঠান করতে আপনার পকেট থেকে কিছু খরচ হয়, হয় না? ওই টাকাগুলো খরচপত্র বাদ দিয়ে কার পকেটে যায়? হ্যাঁ, কার পকেটে যায়? জি, হুজুরদের যায় না। আপনি যদি সোমবারে রোজা রাখতেন, এর জন্য খরচ বেশি হতো না? এটা বিশাল আয়োজন করতে খরচ বেশি হলো, কষ্ট হলো, খরচ হলো, লাভ হলো হুজুরের, আপনার কি হলো?
কিন্তু আপনি আপনার ভালোটা বুঝলেন না যে আপনি সোমবারে রোজা রাখবেন, নিজের মতো বেশি দরুদ সালাম পড়বেন, আল্লাহ খুশি হবে, নবীজির মহব্বত কলবে আসবে। আপনি আমার ভালোটা বুঝলেন, কথা বোঝেননি? কাজেই নামাজ আমার ভালো, এটা বুঝতে হবে। নামাজ না পড়লে সে মুসলমানই থাকে না, অনেক হাদিসে আসছে। যদিও আমরা বলি, ফোকাহারা বলেন যে না, কোন রকম ইমান থাকতে পারে। এই জন্য নামাজ পড়বেন এবং কোরবানি দেবেন। চেয়ারে বসে নামাজ পড়ার পদ্ধতি কি? ফরজ নামাজ দাঁড়িয়ে পড়া ফরজ, এটা জরুরি মাসালা। আমাদের বর্তমান আধুনিক জীবনযাত্রা এটা লাগে। যে ব্যক্তি দাঁড়াতে পারে, যে ব্যক্তি দাঁড়াতে পারেন সে ব্যক্তি রুকু সেজদা দিতে পারেন না, কিন্তু দাঁড়াতে পারেন। মাটিতে মাথা দিতে পারেন না, কোমরে ব্যথা, হাঁটুর ব্যথার কারণে সেজদা করতে পারেন না, তবে বাকি দাঁড়িয়ে থাকতে পারেন। ওই ব্যক্তি পুরো নামাজ দাঁড়িয়ে পড়বেন, কেরাতও দাঁড়িয়ে পড়বেন, রুকু একটু মাথা নিচু করবেন, সেজদা আরেকটু মাথা নিচু করে যতটুকু পারেন করবেন, আত্মায়াত দাঁড়িয়ে পড়বেন, সালাম দাঁড়িয়ে দেবেন। ইনি যদি চেয়ারে বসে পড়েন, নামাজ না হওয়ার সম্ভাবনা 15.5 আনা। কথা বুঝতে পেরেছেন? কারণ তিনি দাঁড়াতে পারেন, দাঁড়ানোর ফরজ বাদ দিতে পারবেন না। আর যদি দাঁড়ান আর চেয়ারে বসে রুকু সেজদা করেন, তাহলে পারে জটিলতা হলো তিনি দাঁড়ান কাতারের সামনে, তার কাতারের সুন্নতটা নষ্ট হয়ে যায়। আবার চেয়ার পিছিয়ে দিলে পিছনের মানুষের নামাজ পড়তে পারে না। এই জন্য যিনি দাঁড়াতে পারেন তিনি পুরো নামাজ দাঁড়িয়ে পড়বেন, ফরজ। সুন্নত নফল চেয়ারে বসে পড়বেন, কোনো সমস্যা নেই। আর যিনি মোটে দাঁড়াতেই পারেন না, তিনি চেয়ারে, তার সুন্নত, যিনি দাঁড়াতে পারেন না তার জন্য সুন্নত হলো মাটিতে বসা। আপনারা অনেকে মনে করেন মাটিতে বসে তো পা ভাঁজ করতে পারেন না। আল্লাহর দিন অনেক সহজ, আপনি পাটা কেবলার দিকে লম্বা করে দেবেন, দিয়ে বসবেন। পা ভাঁজ করে অথবা আসন গেড়ে বাবু হয়ে অথবা পা কেবলার দিকে পশ্চিম দিকে লম্বা করে দিয়ে বসে নামাজ পড়বেন, এটাই হলো সুন্নত। এটাও যদি না পারেন তাহলে চেয়ারে বসে নামাজ পড়বেন। আর নফল সুন্নত এগুলো চেয়ারে বসলে দোষ নেই। হজের পরে বিশ্ব ইজতেমাকে গুরুত্বের সাথে বিবেচনা করেন, এটা যথার্থ কিনা জানাবেন। 1 কোটি বিশ্ব ইজতেমাও একটা নফল তুচ্ছ নফলের হজের সাথে তুলনা করলে এটা আমাদের ইমানের দুর্বলতা প্রমাণ করবে, এটা দুঃখজনক। একটা ভালো কাজ ভালো কাজ, কিন্তু ভালো কাজকে গুরুত্ব দিতে দিয়ে দিনের কোনো এবাদতের সাথে তুলনা করা, আপনি মনে করেন ঢাকার বাইতুল মোকাররমকে কাবাঘরের সাথে তুলনা করলে কেমন লাগবে? ঠিক তেমনই বিশ্ব ইজতেমা, মহাবিশ্ব ইজতেমা, সারা বিশ্বের ইজতেমা, 5 কোটি মানুষের ইজতেমা, 1 কোটি বারের ইজতেমাও একবার আরাফাতের মাঠে যাওয়ার 100 কোটি ভাগের এক ভাগও হতে পারে না। কাজেই যারা তাবলীগের বিশ্ব ইজতেমায় দিন শিখতে যান, দিনের জজবা নিতে যান অথবা দাওয়াতে শরীক হতে যান, তারা ভালো কাজ করেন, কিন্তু কোনোভাবেই এটাকে হজের সাথে তুলনা করবেন না, তুলনা করার চিন্তাও করবেন না।